অভিনেত্রী আজমেরী হক বাঁধনকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শুরু থেকেই সরব থাকতে দেখা গেছে। এমনকি শিক্ষার্থীদের হয়ে রাজপথেও নেমেছিলেন তিনি। কখনো ফার্মগেট, কখনো শাহবাগ, আবার কখনো বা শহীদ মিনারে ছাত্রজনতার সঙ্গে। এ কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটাক্ষের শিকার হয়েছেন। এমনকি হত্যার হুমকি পর্যন্ত পেয়েছেন রেহানা মরিয়ম নূরখ্যাত এই অভিনেত্রী। সংবাদমাধ্যম অনুযায়ী বিষয়টি নিয়ে badhon বলেন, আমি যেদিন থেকে ছাত্রদের যৌক্তিক আন্দোলনে মাঠে নামি, ওই দিন থেকেই আমাকে ফোনে, খুদে বার্তায়, ফেসবুকে মেরে ফেলার হুমকি দিয়ে আসছিল। অ্যাসিডও মারতে চেয়েছে। আমি ভয় পাইনি। কারণ একসঙ্গে আন্দোলনের দিনগুলোতে ছাত্রছাত্রীদের চোখে মুখে যে আগুন দেখেছি, আমি নিজেই তাদের কাছ থেকে সাহস সঞ্চয় করেছি। তিনি আরও বলেন, বলতেও খুব খারাপ লাগে, সহশিল্পীদের মধ্যে অনেকের সঙ্গে আমার কাজও হয়েছে। তারা ছাত্রদের পক্ষে মাঠে তো ছিলেনই না, উল্টো আমাকে ভয় দেখিয়েছেন, ব্যঙ্গবিদ্রুপ করেছেন। তাদের এমন কাজে কষ্ট পেয়েছিলাম। তবে তাদের প্রতি আমার এখন কোনো বিদ্বেষ নাই। প্রতিহিংসা মানুষ দেশকে পিছিয়ে দেয়।